রিয়েলিটি শো আর্টিস্ট তৈরি করতে পারে না। আমার জীবনে কোনো আক্ষেপ, I never.
মাটির গানে যিনি অভ্যস্ত এবং শান্তিনিকেতন যার মানে আত্মায় বাস করে, এরকম তার সম্পর্কে বেশি কিছু বলবো না, একেবারে তার কাছেই চলে যাব। কেমন আছেন?
খুব ভালো আছি।
আর আপনি বলুন, আজকে আমরা মানে কি পাবো এখানে ওএনজিসিতে?
মাটির গান, মাটির গানই হবে আমি, কারণ আমি একটু এক্ষুনি ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা হচ্ছে সেটা ছৌ নাচের, তো এই মাটির গানের গন্ধ, মাটির গন্ধ অলরেডি ওএনজিসির মানুষরা পাচ্ছে, আর একটু বেশি বেশি করে ছড়াবো বলে এসেছি।
বাহ, খুব ভালো। আর এই যে আমি একটু এখান থেকে একটু সরে গিয়ে একটা প্রশ্ন করতে চাই, আমার জানার খুব ইচ্ছে যে ম্যাডাম, রিয়েলিটি শো কি সত্যি আর্টিস্ট বা শিল্পী তৈরি করতে পারে?
হ্যাঁ পারে, সেটা নিজস্ব আপেক্ষিক ব্যাপার, যদিও প্রশ্নটা খুবই আপেক্ষিক। ম্যাক্সিমাম জায়গায় বলবে উত্তরটা না, পারে না। ওটা তো একটা বড় প্ল্যাটফর্ম, ওটা খুব কম মানুষ পায়। আমি পেয়েছি, আপনাদের ভালোবাসা হোক, লাক হোক, ঈশ্বরের আশীর্বাদ হোক, কিছু করে হোক আমি ওই প্ল্যাটফর্মটা পেয়েছি। সেখান থেকে এখনো মানুষের জায়গায়, মানুষের মধ্যে এসে মাটির গান নিয়ে করে খাচ্ছি। কারোর কাছে আমি খুব ভালো গান করি, কারোর কাছে আমি খুব খারাপ আর্টিস্ট। সব কিছু মিলিয়েও বলবো যে যেহেতু গান বাজনা নিয়ে পড়াশোনা করেছি, গানের মধ্যে আছি এবং একটা প্ল্যাটফর্ম পেয়েছি, আমার কাছে অঙ্কটা খুব পরিষ্কার, রিয়েলিটি শো আর্টিস্ট তৈরি করতে পারে। কি মানে ওটা তো একটা প্ল্যাটফর্ম, এবার ওই প্ল্যাটফর্মটা কজনই বা পায়, বা সেখান থেকে ওটা পাওয়ার পর আরও মুকুটে পালক ভর্তি করার দায়িত্বটা কিন্তু তোমার একা, ওটা রিয়েলিটি শো এর নয়। তোমাকে পাইয়ে দিয়েছে, ক্যামেরাটা দিয়ে দিয়েছে, এবার ক্যামেরা নিয়ে তুমি কিভাবে খেলবে, ভালো কাজে খেলবে না খারাপ কাজে খেলবে, সেটা তোমার ব্যাপার।
ম্যাম, আপনি বলছেন যে আপনার নাকি ফ্যান কেউ কেউ খারাপও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকতেই পারে।
মানে আমরা ফ্যান হয়ে আমরা এটা কখনোই মানতে পারছি না। যাই হোক, জানি না আপনি কেন বলছেন। কোনো আক্ষেপ আছে?
না, আমার জীবনে কোনো আক্ষেপ, I never regret, either I win or I learn. আমি জীবনে কোনোদিন আক্ষেপ করিনি, আমি নয় জিতেছি নয় ঠকে শিখেছি। আমার সত্যি আক্ষেপ নেই। এবং আমি ক্যামেরার সামনে বলতে হয় বলে বলছি এরকম নয়, কিছু কিছু প্রিন্সিপাল নিয়ে জীবনে এখনো দাঁড়িয়ে আছি মাথা উঁচু করে। I feel so proud. আমি কিছু কিছু জিনিস মেনটেন করি, তার মধ্যে প্রধান হচ্ছে I never regret, either I win or I learn.
Rabindranath ছাড়া প্রিয় ব্যক্তিকে?
Lalon Fakir.
যার গান ছাড়া ভাবতেই পারি। একদমই তাই, প্রশ্নটা একদম ঠিকঠাকই ছিল আর আপনি আমাকে একদম হাউস করে দিয়েছেন।
আমি সময়ও দিইনি যে ভাবতে, না না ভাবার কোনো জায়গায় নেই। খুব স্পেসিফিক জিনিসপত্র, মানে আমার কাছে কিছু কিছু প্রশ্নের উত্তর ঠোঁটের গোড়ায় লেগে আছে। আমাকে যদি বলে রবীন্দ্রনাথের পরে কে লালন ফকির, মানে তোমার কাছে প্রেম মানে কি? প্রেম মানে শান্তিনিকেতন, মানে ব্যাপারটা এই।
একদমই, শান্তিনিকেতন আপনার কথা বারবার বারবার আমরা যে কোনো শোতে দেখেছি, সে মানে সব শোতে আপনি কি শান্তিনিকেতন একবার হলেও বলেছেন, লাল মাটির কথা একবার হলেও বলেছেন।
হ্যাঁ, শান্তিনিকেতন, শান্তিনিকেতন।
যখন বিদেশে কাজ করতে যান তখন কতটা মিস করেন নাকি ভালো লাগে?
ভালো লাগে হচ্ছে যে মাটির গান নিয়ে ওখানে যাওয়া, এরকম আট পরে শাড়ি পরে একটা, ওটা তো দেশটা তো একটু অন্যরকম, সেখানে মাটির গান গাওয়াটা একটা ভালো লাগে। কিছুদিন যাওয়ার পর খাওয়া দাওয়া যখন ঠিকঠাক হয় না, তখন মনে হয় ভগবান আমি কেন এলাম, কবে বাড়ি যাব, মিলিয়ে মিশিয়ে চলে ব্যাপারটা।
পরবর্তীকালে এই মাটির গান নিয়ে কোনো নতুন কিছু ভাবনা আছে?
অবশ্যই ক্রমশ প্রকাশ্য, এটা একটা লং প্রসেস, এটা একটা বড় বিষয়, সমুদ্রের মতন অঙ্কটা খুব মানে বিশাল বড় অঙ্ক, সমাধানে একটু সময় লাগবে। এই সাবজেক্টটা ওয়ার্ল্ড ওয়াইজ মানে ডিস্ট্রিবিউট মানে করার এই যে মানে পরিকল্পনাতে আমি বদ্ধপরিকর, আমাকে এই কাজটা করতে হবে, যেহেতু আমি এই বিষয়টা নিয়ে আছি। ওই শুধু পিন্দারে পলাশের বন নিয়ে কিন্তু আটকে নেই ব্যাপারটা, ওটা আরো দেশ বিভিন্ন রকম মানে বিভিন্ন স্টেটের মিউজিক, ফোক মিউজিক, সেটার সাথে কোলাবোরেশন করা বাংলার ফোক মিউজিক, সেখান থেকে রাজ্য, রাজ্য থেকে দেশ, সব জায়গায় ওয়ার্ল্ড ওয়াইজ কোলাবোরেট করার একটা কাজ, একটা বড় প্রকল্প, তাই ক্রমশ প্রকাশ।
মাটির গান গাওয়ার মতন শিল্পী কি তৈরি হচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাটির গান গাওয়ার মতন শিল্পী তৈরি। দেখো আমি খুব আশাবাদী একটা মানুষ। আমরা যদি সবসময় সবসময় মানে ঘ্যান ঘ্যান করি, এটা হলো না ওটা হলো না, এত কমপ্লেন করি, আর সেই ভিডিওগুলো যদি মানুষ দেখে ডিপ্রেসিভ হয়ে যাবে, মানে ডিপ্রেশনে ভুগবে। সবসময় পজিটিভ, বি পজিটিভ। মানে হ্যাঁ, মাটির গানের কাজ অনেক আগে তো কেউ লোকগান শুনতোই না, সেই জায়গা থেকে আজকে লোকগান নিয়ে আজকে এই যে কাজ হচ্ছে, তুমি আমাকে ইন্টারভিউ করছো, আর পাঁচটা মানুষ শুনছে, এটাও তো পরিবর্তন, এটা তো একটা আশার পরিবর্তন। অতএব লোকগানের শিল্পী জন্মেছে, কাজ করছে, ভালো কাজ করবে বলে একটা পরিকল্পনায় আছে, আমি ভেরি হ্যাপি।
একদম। রাজনীতিতে আসবেন কখনো?
না না, একদম একদম পরিষ্কার, না না অসম্ভব।
High level.
মানে মাথার ওপর দিয়ে চলে যায়।
মাথার অসম্ভব ব্যাপার।
সামনেই আসছে জন্মদিন, এবং জন্মদিনের কোন গানটা খুব পছন্দের? ওই 25শে বৈশাখ নাকি আরো কিছু?
না না, অনেক গান আছে। একি লাবণ্যে পূর্ণ প্রাণ আছে, জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে আছে, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা আছে, কান্না হাসির দোল দোলানো পৌষ ফাগুনের পালা আছে।
একটা লাইন।
জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, সে গান কবে গভীর ভাবে বাজিবে হিয়ার মাঝে। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
Thank you ma'am, thank you.